সুপ্রিয় শিক্ষার্থীরা, আরও একটা ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব খুব মজার একটা কবিতা। কবিতার নাম হচ্ছে চিঠি বিলি। হয়তো এখানে দেখতে পেয়ে বুঝতে পারছো আর কি, মজার কিছু একটা হবে। আচ্ছা, প্রথমত একটা কথা বলি, এই কবিতার ভূমিকাটা আসলে কি। আমরা জানি যে বাংলাদেশের খুব জনপ্রচলিত একটা ঋতু হচ্ছে বর্ষা। আর এই বর্ষার খুব বাদল দিনে, অর্থাৎ বৃষ্টির দিনে, ঠিক আছে, বৃষ্টির দিনে একটা কল্পনা চিত্র কিন্তু এই কবিতায় আঁকা হয়েছে। আর সবচেয়ে মজার যেটা বিষয় সেটা হচ্ছে এই কবিতায় যে আমরা চরিত্রগুলো পাবো, প্রতিটা চরিত্রই আসলে জলের দেশের অধিবাসী, মানে তারা পানিতেই থাকে, ঠিক আছে। এরপর আমরা একটু দেখি কবিতা লাইনগুলো আসলে। তার আগে আরেকটা কথা বলি, এই কবিতাটি লিখেছেন কিন্তু রোকনুজ্জামান খান। তিনি দাদাভাই নামে পরিচিত ছিলেন। তিনি অসংখ্য ছড়া লিখেছিলেন আর প্রতিটা ছড়াই কিন্তু অনেক বেশি সুন্দর এবং মজার। দেখি আমরা একটু। হ্যাঁ, প্রথমত এই কবিতা অর্থাৎ চিঠি বিলি কবিতায় যে লাইন দিয়ে শুরু করছে সেটা হচ্ছে, ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে। আমি মোটামুটি করে পুষ্টিহীনতায় ভোগা একটা ছবি আঁকার চেষ্টা করেছি। দেখো একটু, ছাতা মাথায়, এই যে ছাতা মাথায় ব্যাঙ চলেছে, তার হাতে একটা কিন্তু চিঠি, মানে চিঠি বিলি করতে। বিলি করা শব্দের অর্থ হচ্ছে বিতরণ করা, যার চিঠি এসেছে তাকে পৌঁছে দেওয়া। ওকে, ঠিক আছে। ছাতা মাথায় ব্যাঙ চলেছে চিঠি বিলি করতে, টাপুস টুপুস ঝরছে দেওয়া, ছুটছে খেয়া ধরতে। অর্থাৎ তার মাথার উপর কিন্তু টাপুস টুপুস করে বৃষ্টি পড়ছে। টাপুস টুপুস শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি পড়ার শব্দ, আর সে কিন্তু ছুটছে। এই দেখো, ছুটে চলেছে কি করতে, খেয়ার ধরতে। আর খেয়া শব্দের অর্থ কিন্তু হচ্ছে নদী পার হওয়ার নৌকা। ওকে, তারপর দেখো, টাপুস টুপুস ঝরছে দেওয়া, ছুটছে খেয়া ধরতে, আর খেয়া নাইয়ের মাঝি হলো চিংড়ি মাছের বাচ্চা। ঠিক আছে, দেখো কত ইন্টারেস্টিং। এই খেয়া খেয়া নাইয়ের মাঝিটা হচ্ছে চিংড়ি মাছের বাচ্চা, আর দু চোখ বুজে হাল ধরেছে জবর মাঝি সাচ্চা। এখানে রোকনুজ্জামান খান বলতে চেয়েছেন ও যে আসলে চিংড়ি মাছের বাচ্চা হয়েও নৌকা চালাচ্ছেন, চিংড়ি মাছের বাচ্চা হওয়া সত্ত্বেও সে এমনভাবে, মানে এমন দাপুটে নৌকা চালায়, তাকে কোনো অংশে দেখে মনে হবে না ও একজন জবর মাঝি না, মানে খুব ভালো প্রকৃতির একজন মাঝি না, এরকম আর কি। তারপরে আমরা দেখতে পাচ্ছি, তারপর বলছে এই যে জবর মাঝির কথা বলছে চিংড়ি মাছের বাচ্চা, তারপরে এসে বলছে যে তারও চিঠি এসেছে আজ, অর্থাৎ এই চিংড়ি মাছের বাচ্চারও আজকে চিঠি এসেছে, আর তাকে কিন্তু চিঠি লিখেছে বিলের খলসে। আর সেই চিঠিতে বিলের খলসে তাকে লিখেছে সন্ধ্যাবেলার রোদে তার চোখ গেছে নাকি ঝলসে, অর্থাৎ সন্ধ্যের রোদে তার চোখ ঝলসে গেছে। সন্ধ্যার সময় কি রোদ হয়? আর সেই রোদে কি কারো চোখ ঝলসে যায়? না। মজার একটা লাইন নিয়ে আসছে এখানে আর কি। তারপরে আমরা দেখলাম যে এই ব্যাঙ কি করলো, টাপুস টুপুস বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে ছুটতে ছুটতে এই নদীতে এসে পৌঁছা পৌঁছাইলো। পৌঁছানোর পরে কিন্তু এই খেয়া নৌকায় উঠলো। উঠার পরে সে হচ্ছে নদী পার হয়ে এপাশে চলে আসলো। এপাশে এসে কিন্তু সে এপাশের যে প্রাণীগুলো আছে তাদেরকে ভাইরে বলে সম্বোধন করলো। এসে বলছে, ভাইরে, শুনলাম ভেটকি মাছের নাতনি নাকি গেছে দেশের বাইরে। মানে এই পাশে একজনের বাসিন্দা হচ্ছে ভেটকি মাছের নাতনি, সে এসে বলতেছে শুনলাম আমি যে ভেটকি মাছের নাতনি নাকি দেশের বাইরে চলে গেছে, তারও যে চিঠি এসেছে আজ লিখেছে বিলের কাতলা। অর্থাৎ সেই ভেটকি মাছের নাতনিরও চিঠি এসেছে, আর সেই চিঠি লিখেছে কিন্তু বিলের কাতলা। আর সেই চিঠিটা লিখেছিল যে এবার সারা দেশটি জুড়ে নামবে দারুণ বাদলা। মানে ওই চিঠিতে খবর এসেছে এবার নাকি এই বর্ষার দিনে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, ঠিক আছে। তো ব্যাঙ তখন মনে মনে বলতেছে, যে তাই তো নিলাম ছাতা কিনে আসুক এবার বর্ষা, খেয়া নাইয়ের মাঝি আর ছাতায় আমার ভরসা। অর্থাৎ ব্যাঙ বলতে চেয়েছে যতই বৃষ্টি হোক, যতই পানি পড়ুক, যতই জল আসুক না কেন, এবার তো আমি একটা ছাতা কিনে নিয়েছি, এই ছাতা আর এই খেয়ানা, এই দুইটাই হচ্ছে আমার চিঠি বিলি করার মতো একমাত্র ভরসা বা উপায় বা অবলম্বন। Thank you so much, আশা করি বুঝতে পারছি।